এই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমি চলছি চাঙ্গি এয়ারপোর্টের উদ্দেশ্যে সিঙ্গাপুর। আর যাই হোক, তো আমি এখন আছি সিঙ্গাপুর টানেল। আর টানেলের রাতের বেলা সৌন্দর্যটা এক কথা অসাধারণ। তো ভাবলাম আপনার মাঝে ভিডিওটি শেয়ার করি। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন সিঙ্গাপুরের মাটির নিচে টানেলের সৌন্দর্যটা। আর যাই হোক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন এবং আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সিঙ্গাপুরের সৌন্দর্যটা দেখার জন্য। তো ফিউচারে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তাই বললাম, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, তো দেখতে থাকুন।